Doobie doobie doo, you light the moonlight. Doobie doobie doo, you light the dark night. Doobie doobie doo, you know you're the one I really like. Oh yeah.
Hello পলিয়ান্স, আজকের ব্লগ হচ্ছে আমার ঘর থেকে স্টার্ট করেছি। তো আজকে ঘুম থেকে উঠেই আজকে দুপুরের রান্নার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। এখন মা বানাচ্ছে রুটির জন্য ভাজি, ভাত করলা আর আলু দিয়ে। আর তারপর আজকে দুপুরে দিদি বানাবে রৌ Macher kaliya for the first time আমার জন্য। হ্যালো দোস্ত, দেখো এখানে আজকে দিদি মাছ কাটবে, যেটা নাকি আমাদের ঘরের এক্সক্লুসিভ নিউজ। দিদি প্লিজ কেমনে কিভাবে করবি তুই?
করবো আর
তোমরা মিস করে গেলে গাইস, যেভাবে মাছ কাটার ডেসক্রিপশন দিচ্ছিল।
আমি কাটতে ফার্স্ট টাইম কাটতে বসেছি, জানি না মাছটা কি অবস্থায় বেরোবে, কাটতেই পারছি না।
আজকে সানডে স্পেশাল, আর যেহেতু বাড়িতে এসেছি Hair care হবে না সেটা কি হতে পারে? Of course not. তো এখন দিদি লাগাচ্ছে, তারপর আমার মাথায় অ্যাপ্লাই করা হবে, তারপর ফেস প্যাকও লাগাবো, অনেক কিছু। ঘরে আসলেই আমাদের এইসব কি বলে দিদি, self care, hashtag self care, you know.
কি বলো,
তারপরে এই যে দিদির প্রিপারেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, এদিকে মারও চা খাবে, তারপর আমার দিদি বানাবে মাছের রুই Macher kaliya.
বিউটি কেয়ার, হাততালি।
Now I am applying. Uh,
It's a very beautiful feeling.
it's a very peaceful feeling, not only beautiful. ঠান্ডা ঠান্ডা কুল কুল। ওকে আমি অ্যাপ্লাই করে নিই, এক হাতে অ্যাপ্লাই করতেও প্রবলেম হয়ে যায়। Face pack, sorry hair pack apply করা ডান। ফেস প্যাকটা বোধহয় বিকেলে লাগাবো না, এখনই লাগাবো অল্প পরে। আর এদিকে মাছের ডিমের বড়া হচ্ছে অলরেডি ডান মেবি। ইয়েস, একটা নিয়ে যাই।
আরে এমনি কোন আছে না,
তারপর এখানে কি হচ্ছে, এটা মিষ্টি কুমড় ভাজা।
এ তেরি কালো
কহ
मैंने गलत गलत डाल दिया, সোমবার में गलत दे दिया।
সোমবার মে গলত দে দিয়া
ও মা, ওই দিন জানি কি দিয়েছিলাম, জিরা দিয়েছিলাম না মা, কালো জিরা দিয়ে দিয়েছিল,
ওইবো গ্যাসটা কম আছে দিয়ে দি।
আর কিছু হয় না রে। তেল মে চলা গয়া জিরা কা সোমবার। ওকে তুমি আরামসে শান্তির মধ্যে বানাও, একবারে খেয়ে দিয়ে তোমাকে রিভিউ দেবো। ওকে ঠিক আছে।
ঠিক আছে।
My face pack is ready. আমার ফেস প্যাক লাগানো ডান। Are not only আমি ফেসে লাগিয়েছি, হাতে পায়ে ফুল বডিতে আমি লাগিয়ে নিয়েছি। এত ভালো এটা প্যাক, মানে আমি পার্সোনালি লাগিয়ে অনেক বেশি ভালো লাগে। তো দিদি যেহেতু সব আজকে রান্না টান্না করেছে, তো এখন আমি ভাতটা বা বসিয়ে দিয়েছি। ভাতটা বানালে আজকের লাঞ্চ আমাদের বানানো ডান। সো গাইজ, আমি খেতে বসে পড়েছি। এই যে প্লেট, এখানে আছে কুমড়ো ভাজা, ডিমের মাছের ডিমের বড়া, একটা লেবু, এই যে দিদি বানানো Macher kaliya, ডাল। খেয়ে তারপর দিদিকে রিভিউ দেব কেমন বানিয়েছে আজকেও আমার জন্য রুই Macher kaliya. তা আমি খেয়ে নেই। যেহেতু আজকে রথ, তো রথ যাত্রার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, আর শ্রী শ্রী Jagannath দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো এখন রেডি ফেডি হয়ে নিলাম, দিদিও রেডি হয়ে বেরোচ্ছে, তারপর আমরা যাব রথযাত্রাতে। আজকে আমি রথ টানতে পারবো না, কেননা আনফর্চুনেটলি আমি স্নান করার পরে মাছ টাছ খেয়েছি, তোমরা দেখেছো ব্লগে। তো আনফর্চুনেটলি আমি করতে পারবো না রথটা, মানে রশিটা টানতে পারবো না, বাট সেখানে যাবো, একটু দর্শন করব, একটু আশীর্বাদ নেব, ব্যাস। তোমরা চলো, তোমরাও দেখবে।
মানুষ
মানুষ নাই গেছে, দুই কদম একটু খালি তাকা, চুপ চুপ হয়ে গেছে, যা।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়।
রথের থেকে এসে এখন সুন্দরভাবে রেডি ফেডি হয়ে আমি আর আমার ফ্রেন্ডসরা যাচ্ছি একটা সুন্দর ইভিনিং স্পেন্ড করতে। তো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে জয়েন করছি। ওকে, সো আমরা এখন চলে এসেছি Rishiraj হোটেলে, and here is my friends. কত নম্বর ফ্লোরে?
টপে দেবো, top seven.
Okay, we are entering. Guys, আজকের ভিডিওতে এতটুকুই। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে থাকে, please like, share and subscribe. See you in the next video. Till then, bye.